নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি সিজদারত অবস্থায় মাত্র একবার পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি বলবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটা শুনবেন এবং দোয়াটা জানবেন, এতে অনেক উপকৃত হতে পারবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর অনেক কিছু যেখান থেকে জানা যায়, শেখা যায়, সেটার সাথে থাকা একান্ত প্রয়োজন। ইনশাআল্লাহ এখান থেকে আপনি অনেক অনেক উপকৃত হতে পারবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মাধ্যম সমূহের মধ্যে সবচেয়ে বড় একটি মাধ্যম হচ্ছে আল্লাহর ইবাদত বন্দেগী করা। আর আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নামাজ। হাদিস শরীফে এসেছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। চাবি ছাড়া যেমন তালা খোলা যায় না, ঘরে ঢোকা যায় না, তো জান্নাতে ঢুকতে হলে চাবি লাগবে, কেননা তালা মারা থাকবে, তালার চাবি হলো নামাজ। আমি আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে নামাজকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে আদায় করি, তাহলে অন্য অন্য ইবাদতগুলো এমনি এমনি হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। আপনার আমার নামাজটা যখন সুন্দর হয়ে যাবে, তখন আমাদের অশ্লীল যত কাজ আছে, গর্হিত কাজ যত আছে, অর্থাৎ শরীয়ত বিরোধী যত কাজ আছে, সকল কাজ থেকে এই নামাজ আমাকে আপনাকে হেফাজত করবে, দূরে রাখবে। যখন অশ্লীল এবং গর্হিত কাজ থেকে আমাকে দূরে রাখবে, তখন আল্লাহর সাথে বন্ধুত্ব করে দিবে। আমি যখন পুত পবিত্র থাকবো, তখন আল্লাহ আমাকে ভালোবাসবেন, আল্লাহ আমার হয়ে যাবেন। আর আল্লাহ যখন আমার হয়ে যাবেন, তখন দুনিয়া ও আখিরাত সবকিছু আমার জন্য সহজ হয়ে যাবে এবং জান্নাত আমার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই নামাজকে আমরা সর্বপ্রথম ঠিক করতে হবে। আর নামাজের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে খুশি হন ওই নামাজ, অর্থাৎ ফরজ নামাজের পর, ফরজ নামাজ ঠিকঠাক করার পর অন্যান্য নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ মিস করেননি, অর্থাৎ সারা জীবন তাহাজ্জুদ নামাজ তিনি পড়েছিলেন। আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও পড়েছেন এবং পীর বুজুর্গগণ তারাও তাহাজ্জুদ নামাজকে গুরুত্ব সহকারে পড়েছেন। তো আমরা যে আজকের দোয়াটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো নামাজের মাধ্যমে এই দোয়াটা পড়তে হয়, অর্থাৎ নামাজের মধ্যে সিজদারত অবস্থায় এই দোয়াটা পড়তে হয়। আর ওই নামাজটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ, অন্য কোনো নামাজ নয়। তো এই তাহাজ্জুদ নামাজে যে কোনো রাকাতে সিজদারত অবস্থায় সুবহান রাব্বিয়াল আলা তিনবার বা সাতবার, পাঁচবার বা সাতবার পড়ার পর আপনি দোয়াটা পড়বেন। আর এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। তো এটা নিয়মটা হচ্ছে কি, আমি নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে শেষ রাতে উঠে সুন্দর করে ওযু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যাবেন। তো প্রথম সেজদা অথবা দ্বিতীয় সেজদার মধ্যে আপনি এই দোয়াটা পড়বেন। দোয়াটাকে সবাই জানেন, এই দোয়াটা আলহামদুলিল্লাহ ছোট বড় সকলেই জানে, একবারে সহজ একটি দোয়া। এই দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার সুন্দর করে আপনাদেরকে শোনাচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি বাংলাতে স্ক্রিনে দেওয়া আছে, দেখেন বাংলাতে স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা শিখতে পারেন আর আমার মুখ থেকেও সহি শুদ্ধভাবে আপনারা শিখে নিতে পারেন। এই দোয়াটা আপনারা অবশ্যই আমলটা সবাই করবেন। শেষ রাতে উঠে সুন্দর করে ওযু করে আল্লাহর দরবারে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, সর্বোচ্চ 8 রাকাত, যে যত রাকাত পড়তে পারেন আল্লাহর দরবারে এই শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়বেন আর এই দোয়া আমলটা করবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে এসে বলেন, আছো কি এমন কোনো বান্দা যে আমার কাছে চাইবে আমি তাকে দান করব। সন্তান নাই, সন্তান চাইবে আমি তাকে সন্তান দেব। গরিব, ধন ভান্ডার কোনো কিছু নেই, সে আমার কাছে ধন ভান্ডার চাইবে আমি তাকে ধন ভান্ডার দেব। সে বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য চাইবে আমি তাকে মুক্তি দান করব। সে বাদশাহী চাইবে আমি বাদশাহী দান করব। সে আমাকে চাবে আমি তার হয়ে যাব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শেষ রাতে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য এই দোয়াটা শেষ রাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই দোয়াটা আমরা যদি এই নামাজের মধ্যে পড়ে তারপর দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর প্রশংসা করে আল্লাহর দরবারে দুটি হাত তুলে যা চাইবো আল্লাহ পাক রব্বুল আলামিন তাই আমাদেরকে দান করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই জন্য আমরা এই দোয়াটির উপর নিজেরাও আমল করব এবং অন্যদেরকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করব এবং এই দোয়াটা মানুষের কাছে পৌঁছে দেব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিস মোতাবেক আমরা কাজ করে যাব। অর্থাৎ আমার কাছে যা পৌঁছবে আমিও আরেক ভাইয়ের কাছে তা পৌঁছে দেব। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়াতে আসছি নেক কাজ করার জন্য, আর আমরা যদি আমাদের প্রয়োজনগুলো মেটাতে চাই তাহলে একমাত্র আল্লাহ ছাড়া আমাদের প্রয়োজনগুলো কেউ মেটাইতে পারবে না। কেননা আমরা দুনিয়ার জীবনটাই হলো অভাবী জীবন, আমাদের প্রয়োজনের কোনো শেষ নাই, অভাবের কোনো শেষ নাই। আমরা যতই চেষ্টা করি তা পূর্ণ করার মতো ক্ষমতা রাখে না। একমাত্র পূর্ণ করবে আমার আপনার আল্লাহ। যে আল্লাহ আমার আপনার চাওয়াগুলো পূর্ণ করবেন, প্রয়োজনগুলো পূর্ণ করবেন, সেই আল্লাহর কাছে আমরা চাইতে হবে। আর কিভাবে চাইবো সেই নিয়ম দেওয়া হয়েছে আল্লাহর কাছে। এইভাবে যদি আমরা চাই তাহলে আল্লাহ তাআলা আমাদের চাওয়াগুলো অবশ্যই অবশ্যই পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই ভিডিওটা পেতে পারে এবং এই ভিডিও থেকে তারাও শিক্ষা গ্রহণ করতে পারে। এতে যারা উপকৃত হবেন এবং সওয়াব পাবেন, এই সমস্ত সমান নেকি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। পরিশেষে বলবো, আসুন আমরা এই সমস্ত দোয়াগুলো শিখি এবং আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত দোয়া শিখার এবং আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সবসময় সকল বিপদ আপদ থেকে হেফাজত রেখে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।